তো বেশ কয়েকজনকে জিজ্ঞেস করলেন আচ্ছা আর কেউ কি অবশিষ্ট আছে যারা এখনো আমার গ্রহণ করেনি এই শুনে জনতার মধ্যে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠলেন হুজুর আমার জানা মতে সম্ভবত দুইজন লোক এখনো বাকি আছে যারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ লোকটির বক্তব্য শুনে তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই দুইজন লোকের আবাসস্থলে পৌঁছে গেলেন এবং নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই ওই দুইজন লোককে দেখে প্রচন্ড চমকে উঠলেন কারণ এরাই তো সেই দুজন ব্যক্তি যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে কেন শরিক হলে না লোক দুটো তাদের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম কিন্তু নবী সাল আলি প্রেমে আত্মহারা হয়ে আর ফিরে যেতে মন চাইল না তাই বাকি জীবন রজার পাশে কাটিয়ে দেয়ার নিয়তে এখানে রয়ে গেছি উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল হুজুর এরা খুবই আল্লাহ মানুষ সারাদিন আবাদতবন্দীগী করে এরপর সুলতান কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটকে রাখার নির্দেশ দিলেন অতপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন কিন্তু সেই স্বপ্নের সাথে সম্পর্কিত কোনো কিছু সেখানে পাওয়া গেল না এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত হয়ে পড়লেন এক পর্যায়ে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই সেই ঘরের ভিতরে তার সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মুসল্লাটি একটু উঠাও তো সঙ্গীরা নির্দেশ পালন করলো নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের উপর সুলতান আবারও নির্দেশ দিলেন চাটাইটিও সরিয়ে ফেলো তারপর চাটাই সরানোর পর দেখা গেল সেখানে বিশাল এক পাথর সুলতানের নির্দেশে সেই পাথরটিও সরানো হলো এবার পাওয়া গেল একটি বিশাল সুরঙ্গ যা ধীরে ধীরে নবীজির রজা মোবারক পর্যন্ত মাটির নিচ দিয়ে পৌঁছে গেছে এই দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জঙ্গি বিজলির ন্যায় চমকে উঠলেন অতপর লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত সিংহের ন্যায় ঝাঁঝালো কণ্ঠে গর্জন করে বললেন তোমরা সত্যি কথা খুলে বলো নইলে এক্ষনই তোমাদের মাথা থেকে গর্দান সরিয়ে দেব বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কেন এখানে এসেছ সুলতানের কথায় তারা অত্যন্ত ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করল এবং বলল আমরা ইয়াহুদি শহর থেকে আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে এখানে পাঠানো হয়েছে যাতে রাসু সাল্লামের লাশ চুরি করে নিয়ে যেতে পারি এবং তা যেন ইউরোপীয় ইয়াহুদীদের হাতে হস্তান্তর করি এই কাজে সফল হলে তারা আমাদেরকে আরো ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি